ও আল্লাহ, তুই কেন আর আর এত দুঃখ দিলে আল্লাহ, ও আল্লাহ রে।
জীবিকার তাগিদে স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন ওমানে, কিন্তু সে স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। ওমানের মাস্কাটের খোলা হাসপাতালের বেডে শুয়ে মৃত্যু যন্ত্রণা আর অনিশ্চয়তায় দিন পার করছেন চট্টগ্রামের রাঙ্গুনিয়ার প্রবাসী জামাল উদ্দিন। গত উনত্রিশ ডিসেম্বর আল আমরাত এলাকায় একটি দোতলা বিল্ডিংয়ে কাজ করার সময় রেলিং থেকে পড়ে গিয়ে মেরুদণ্ড ভেঙে যায় এই রেমিটেন্স যোদ্ধার। বর্তমানে শরীরের নিম্নাংশ অবশ হয়ে পঙ্গুত্বের আশঙ্কায় দিন গুনছেন তিনি। জামাল উদ্দিন চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার লালানগর ইউনিয়নের মোহাম্মদ হুসাইন ও আসিয়া খাতুনের দ্বিতীয় ছেলে। দীর্ঘ ছয় বছরের বেশি সময় ধরে ওমানে প্রবাস জীবন কাটানো জামালের আয় চলত পুরো সংসার। দেশে তার স্ত্রী এবং দুটি অবুঝ শিশু সন্তান রয়েছে। দুর্ঘটনার পর সহকর্মীরা তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করান। পরে অবস্থার অবনতি হলে তাকে খোলা হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন তার মেরুদণ্ডে জরুরি অস্ত্রোপচার প্রয়োজন, কিন্তু ওমানে তার স্পন্সর বা কফিল না থাকায় এবং চিকিৎসার বিশাল ব্যয়ভার বহন করা পরিবারের পক্ষে অসম্ভব হয়ে পড়ায় থমকে আছে তার চিকিৎসা।
মেরুদণ্ড ভেঙে গেছে। মেরুদণ্ড ভেঙে যাওয়ার পরে ওখানে বলতেছে আর্জেন্ট অপারেশন করতে হবে, কিন্তু আমরা ওর কফিল না আসার কারণে আমরা অপারেশন করতে পারতেছি না। এজন্য আমি ডক্টর ইউনূস সাহেবকে জানাইতেছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনি একটু এম্বাসির মাধ্যমে আমাকে সাহায্য করে দেশে পাঠার ব্যবস্থা করে দেন, আমার ভাইকে অপারেশন করে।
এদিকে একমাত্র উপার্জনক্ষম ছেলের এমন দুর্ঘটনার খবরে রাঙ্গুনিয়ায় জামালের বাড়িতে চলছে শোকের মাতম। বৃদ্ধ বাবা মা এবং অবুঝ সন্তানের কান্নায় ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। অর্থাভাবে ছেলের চিকিৎসা করাতে না পারার আক্ষেপ কুড়ে কুড়ে খাচ্ছে বৃদ্ধ বাবা মাকে।
আর তখন অর্থ স্বার্থ নাই দিবেছি আনি গেলে তো আমরা যদি পেট পড়ে আর ফুয়া বললাই জিয়ান গরম বাড়িয়ে লাগে। আর অনুরোধ রই তোমার কাছে, আমি অনুরোধ করি আর ফুয়া যেন সই সালামত আর বাংলাদেশ পাঠাই তার।
এ বিষয়ে মাস্কাটস্থ বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর রফিউল ইসলামের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, দূতাবাস জামালের নিয়মিত খোঁজখবর রাখছে। তার নিয়োগকর্তা বা কফিল যাতে বিষয়টি মানবিক দৃষ্টিতে দেখেন এবং এগিয়ে আসেন সে বিষয়ে আইনি ও বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে দীর্ঘমেয়াদী চিকিৎসা এবং প্রবাসে একাধিক ব্যয়ের কথা চিন্তা করে জামালের পরিবার তাকে দেশে ফিরিয়ে আনার আকুতি জানিয়েছেন। তারা বলছেন, ভিটামাটি ছাড়া তাদের আর কোনো সম্বল নেই। তাই সরকারি সহায়তা এবং সমাজের বিত্তবানদের সহযোগিতায় জামালকে দেশে এনে সুচিকিৎসা নিশ্চিত করতে পারলেই হয়তো প্রাণে বাঁচবে একটি পরিবার, পিতাকে ফিরে পাবে দুটি অবুঝ শিশু।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।